সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যে যেখানে আছি সবাই ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যায়। অনেকদিন পর চলে আসলাম লাইভে, তো সবাই একটু ফার্স্ট যুক্ত হয়ে যাও। সবাই একটু ফার্স্ট ফার্স্ট দ্রুত যুক্ত হয়ে যাও, যারা ফ্রি আছে এসে গল্প করি। সবাই একটু যুক্ত হয়ে যাই, ফার্স্ট ফার্স্ট যুক্ত হই। গোলাপি গোলাপি তেরে গোলাপি। সবাই একটু যুক্ত হয়ে যায় যে যেখানে আছি। সবাই একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত হই, সবাই একটু ফার্স্ট ফার্স্ট দ্রুত যুক্ত হই। সবাই একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত হই, ফার্স্ট ফার্স্ট যুক্ত হই। যারা যারা আছি, যারা যারা আছি কমেন্ট করি। ওয়াচিংয়ে যারা যারা আছে একটু কমেন্ট করি। ওয়াচিংয়ে যারা যারা আছে একটু কমেন্ট করি। ওয়াচিংয়ে যারা যারা আছে একটু কমেন্ট করি। যারা ওয়াচিংয়ে আছি একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি, সবাই দ্রুত কমেন্ট করি, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়। যে এখানে আছি, যে যেখানে আছি দ্রুত একটু যুক্ত হয়ে যায়, ফার্স্ট ফার্স্ট যুক্ত হই। যারা ওয়াচিং করছি সবাই একটু কমেন্ট করি। যেই ওয়াচিং করছি সবাই একটু কমেন্ট করি, আমরা কমেন্ট করি। মুখার্জি গেম, তোমার দুঃখ কেন? দুঃখ আর কেন হবে, ওয়াচিং নেই, লাইভে কেউ আসছে না, এই জন্য দুঃখ। মুখার্জি গেম, মুখার্জি গেম দাদা ভাই, দুঃখ আর কেন হবে, কেউ আসছে না ওয়াচিংয়ে, তাই এত দুঃখ। আর যারা ওয়াচিং করছে তারাও কমেন্ট করছে না, যারা ওয়াচিং করছে তারাও কেউ কমেন্ট করছে না, এই জন্য এত দুঃখ।
তো তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো মুখার্জি গেম অবশ্যই জানাবে। মুখার্জি গেম তুমি লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাবে। যারা ওয়াচিংয়ে আছি সবাই প্লিজ একটু কমেন্ট করি। যারাই ওয়াচিংয়ে আছি সবাই একটু কমেন্ট করি, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি। সবাই একটু কমেন্ট করি, যারা দেখছি লাইভটাকে, যারা লাইভটাকে দেখছি সবাই একটু কমেন্ট রাখি, কমেন্ট রাখি সবাই একটু। যারা দুজন ওয়াচিং করছেন সবাই প্লিজ কমেন্ট রাখুন। যারাই ওয়াচিং করছেন প্লিজ এর কমেন্ট রাখুন। দুপুরে লাঞ্চ হয়ে গেছে? না না দাদাভাই এখনো হয়নি লাঞ্চ। দাদাভাই এখনো লাঞ্চ হয়নি। তুমি কোথা থেকে দেখছো জানাবে। মুখার্জি গেম তুমি লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। পাঁচজন ওয়াচিংয়ে আছে কিন্তু কমেন্ট কেউ করছেন না। পাঁচজন ওয়াচিংয়ে আছেন কিন্তু কমেন্ট কেউ করছেন না, কমেন্ট কেউ করছেন না কেন? আমি 24 পরগনা। ও তো অনেক অনেক ধন্যবাদ দাদাভাই পাশে থাকার জন্য। বাকিরা তো ওয়াচিং করছে, কমেন্ট কেউ করছে না। বাকিরা তো কমেন্ট করছে, কমেন্ট কেউ দেখছে না, খালি রিড করছে।
সব প্লিজ একটু কমেন্ট করুন, কমেন্ট করুন, নাহলে লাইভটাকে কেটে বেরিয়ে যেতে হবে। ছজন ওয়াচিং আছেন কিন্তু কমেন্ট কেউ করছেন না।
এই 12:30 বাজে, এখনো বড় করছে না।
কি আছে ওই নিয়েছে নাকি?
হ্যাঁ,
তাহলে ওই বাড়িতে গেছে হয়তো।
বাড়িতে কে নিয়ে আসবে
মা আছে, মাসি আছে, সবাই আছে, বাবা আছে।
জানে?
হ্যাঁ জানো, দেখলো তো, দেখলো তো মনে হয়, ওই জন্য তো চলে আসতো এখানে, তাহলে ফোন তো করতে হতো না। দাদাভাই যদি চ্যানেলটা subscribe না করেন subscribe করে দিন। মুখার্জি গেম দাদাভাই যদি চ্যানেলটাকে subscribe না করেন subscribe করে দিন। তিনজন ওয়াচিং, সবাই ওয়াচিং করছে, কমেন্ট কেউ করছে না। ওকে বন্ধুরা, আমি একটা মেয়ে ভালোবাসি, কি করে তাকে বলবো? সুযোগ করে বলে দাও। ওকে বন্ধুরা, কমেন্ট তোকে করছো না, সবাই ওয়াচিংয়ে করে যাচ্ছ, তো লাইভটাকে আর কন্টিনিউ করবো না, লাইভটাকে আর তাহলে কন্টিনিউ করবো না বন্ধুরা, লাইভটাকে তাহলে আর কন্টিনিউ করবো না। ওকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এখানে শেষ করে দিলাম।